নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, সকাল সকাল তোমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। অবশেষে জানা গেল মিসলেনিয়াস এবং ক্লার্কশিপে বর্তমানে কত শূন্যপদ রয়েছে এবং বন্ধুরা বর্তমানে কত শূন্যপদ রয়েছে এটি কিন্তু আমাদের পিএসসির প্রাক্তন আধিকারিক স্যার অর্থাৎ শ্রদ্ধেয় নীলাদ্রি স্যার জানিয়েছেন, ঠিক আছে। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে তিনি এটাও জানিয়েছেন যে psc clerkship এবং মিসলেনিয়াস পরীক্ষা কোন কারণে পিছিয়ে যেতে পারে এবং পিছিয়ে গেলেও কতটা পেছোতে পারে। তো গুরুত্বপূর্ণ আপডেট তোমরা সকলে দেখো। তো ভিডিওটাকে তোমরা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এবং আমাদের psc clerkship এবং মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ ব্যাচে জয়েন হতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করতে পারো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের psc clerkship এবং মিসলেনিয়াস মেন ব্যাচ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলায় কী কী পাওয়া যাবে, ইংলিশে কী কী পাওয়া যাবে, তার সাথে ম্যাথের ওপর কী কী পাওয়া যাবে, জিকের ওপর কী কী পাওয়া যাবে, সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। বেস্ট ব্যাচ এটা হবে তোমাদের জন্য, আমি এটা বলতে পারি, ঠিক আছে। তো তোমরা প্রাইসও এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এর মধ্যে তোমরা কিছু ডিসকাউন্টও পেয়ে যাবে যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু তোমরা মাঝে মাঝে আমরা ডিসকাউন্ট অফারও দিই, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, বেস্ট ব্যাচ হবে। এই তোমরা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, যে কোনো হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করতে পারো। এখন মিসলেনিয়াস মেন মাত্র দু মাস বাকি রয়েছে, তো তোমরা অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। তার সাথে ক্লার্কশিপটাও তোমাদের কভার হয়ে যাবে এই ব্যাচ থেকে। তো সবার আগে তোমাদের দেখায় ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস মেন পরীক্ষা কি পিছিয়ে যেতে পারে। তো এখানে একজন স্টুডেন্ট স্যারকে কমেন্ট করেছিলেন, sir high court, cooperative service commission এক এক করে সব এক্সাম পোস্টপন করে দিল, পিএসসি মিসলেনিয়াসের পিএসসি মিসলেনিয়াস আর ক্লার্কশিপ এক্সামের মেন্স কি পিএসসি দেওয়া ডেট অনুযায়ী হবে না এই এক্সামগুলোও পোস্টপন হবে, জানালে উপকৃত হতাম। তো এর রিপ্লাইতে স্যার কি কমেন্ট করেছেন, তো স্যারের গানের চ্যানেল রয়েছে, তোমরা সকলেই জানো, এবং স্যার কিন্তু প্রতিনিয়ত চাকরি প্রার্থীদের হেল্প করে থাকেন, রিপ্লাই দেন। তো এখানেও স্যার দিয়েছেন। তো স্যার রিপ্লাই করেছেন ওবিসি মামলার জন্য পোস্টপন হবে না। এটা একটা ভালো খবর, ওবিসি মামলার জন্য পোস্টপন হবে না, তবে অন্যান্য প্রস্তুতি অর্থাৎ খাতা দেখা ইত্যাদি কারণে মিসলেনিয়াস মেন পিছিয়ে যেতে পারে। অর্থাৎ খাতা দেখা ইত্যাদি কারণে, অর্থাৎ এখনও পর্যন্ত খাতা দেখা মিসলেনিয়াসের সম্ভবত হয়নি, কারণ কিছুদিন আগেই ফাইনাল অ্যান্সার কি দিয়েছে। তবে সেটা কতদিন এখনই বলা যাবে না, অর্থাৎ কতদিন পেছোবে সেটা এখনও বলা যাচ্ছে না। এক মাসও পেছোতে পারে, দেড় মাসও পেছোতে পারে, দু মাসও হয়তো পেছোতে পারে। তবে আমাদের অফিসিয়াল আপডেটের দিকে তাকিয়ে থাকতে হবে এবং কিছুদিন ওয়েট করতে হবে। যদি পিছিয়ে যায় পিএসসি হয়তো নোটিশ দিয়ে জানিয়ে দিতে পারে।
এবং এখানে স্যার বলেছেন যে ক্লার্কশিপ সম্বন্ধে এক্ষুনি কিছু জানানো সম্ভব নয়, অর্থাৎ ক্লার্কশিপ পিছিয়ে যাবে কি না বা পেছলেও কতটা পেছবে, নাকি ওই সেম ডেটেই হবে পনেরো জুন, সেটা এখনই কিন্তু জানানো সম্ভব নয়, ঠিক আছে। এবং মিসলেনিয়াস পিছিয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই হলো আপডেট। এবং ভ্যাকেন্সি কত রয়েছে আমরা দেখে নিই। আরও একজন ক্যান্ডিডেট স্যারকে কমেন্ট করেছিলেন, স্যার মিসলেনিয়াস বা ক্লার্কশিপ ভ্যাকেন্সি নিয়ে কোনো আপডেট আছে, কাইন্ডলি জানাবেন। তো স্যার কিন্তু চার ঘন্টা আগেই রিপ্লাই করেছেন। এখন বাজে সকাল আট আটটা, তাহলে তোমরা ধরে নাও চার ঘন্টা আগে মানে ভোর চারটের দিকে স্যার রিপ্লাই করেছেন, ঠিক আছে। ভোর চারটের দিকে স্যার রিপ্লাই করেছেন এবং সেখানে স্যার কি অ্যান্সার দিয়েছেন তোমরা দেখতে পাচ্ছ। আজ সাতাশে মার্চ, সাতাশে মার্চ, তার মানে তোমরা ধরে নাও যে সাতাশে মার্চ ভোর চারটেয় স্যার রিপ্লাই করেছেন। তো মিসলেনিয়াস আগেই জানিয়েছি ছশো পঞ্চাশের মতো, আর ক্লার্কশিপ প্রায় আট হাজারের কাছাকাছি যতদূর জানতে পেরেছি। তো স্যার এটা জানিয়েছেন। দেখো আমরাও কিন্তু তোমাদের আগে জানিয়েছিলাম যে সাড়ে ছশোর মতো ভ্যাকেন্সি মিসলেনিয়াসে রয়েছে, কিন্তু কিছু ডিপার্টমেন্ট থেকে কিন্তু প্রায় দুশোটার কাছাকাছি ভ্যাকেন্সি এসছিলো পিএসসিতে, এবং রোস্টারের সমস্যার জন্য কিন্তু পিএসসি সেগুলো ফেরত পাঠায়। সেগুলো সংশোধন হয়ে আসলে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি সাড়ে সাতশো আটশো প্লাস হয়ে যেতে পারে, ঠিক আছে। আপাতত সেই ডিপার্টমেন্টগুলো রোস্টারে সংশোধন করে ভ্যাকেন্সিগুলো পাঠিয়েছে কিনা সেটা তো আমাদের জানা নেই, তবে স্যার জানিয়েছেন যে মিসলেনিয়াস আগেই জানিয়েছি সাড়ে ছশোর মতো। তো এখানে তোমাদের স্যার কিন্তু এটাই বলেছে সাড়ে ছশোর মতো, এবং আর ক্লার্কশিপ প্রায় আট হাজারের কাছাকাছি। তো ক্লার্কশিপে কিন্তু অনেক ভ্যাকেন্সি তোমাদের রয়েছে এবং প্রশ্নপত্র কিন্তু একটু মডারেট হয়েছে, মডারেট টু হাই হয়েছে। তো ক্লার্কশিপের কাট অফ কিন্তু তোমাদের অনেকটাই নিচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যতদূর জানতে পেরেছি স্যার এটা জানিয়েছেন। তো তোমাদের এই দুটি আপডেট তোমাদের জানিয়ে দিলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।